বাইক নিয়ে যে হেঁটে যাওয়া মানে কিন্তু এটা কিন্তু অনেক মানে কষ্টের একটা জিনিস, যারা বাইক চালায় তারাই জানে। আসসালামু আলাইকুম। রাস্তাঘাটে আমি আজকে হঠাৎ করে মানে গাড়ি নিয়ে আসি, আমার গাড়ি নিয়ে, আমার গাড়িতে তেল শেষ হয়ে যায়। ভাই আমার একটু সহযোগিতা করছে, সাথে আরেকটা ভাই ছিল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই দেখেন, রাস্তাঘাটে অনেকজন, অনেক মানুষ অনেকজন অনেক উপকার করে না, মানে এরকম উপকার পেয়ে আমি অনেক ধন্য। ঠিক আছে, আমি ভাবছিলাম মনে মনে আমার যদি কেউ একটু সাহায্য করতো এই মুহূর্তে, মানে ঠিক আছে, আমার মনে হয় ভাই অনেক মানুষের।
ভাই, আমি এক সময় বেকার ছিলাম, গ্রামে থাকতাম, তো এইভাবে হুটহাট করে তেল শেষ হইতো।
হ্যাঁ।
তা গ্রামে দেখা যাচ্ছে কি একজন বিপদে পড়লে পাশে অনেকেই থাকে, দেখা যাচ্ছে পরিচিত একটা কেউ এসে কেউ ধাক্কাই নিয়ে যায়। ঠিক ঢাকা শহরে তো ভাই আসলে মানুষজন মানে স্বার্থপর, ধরতে গেলে সবাই সবার কাজে ব্যস্ত থাকে।
অবশ্যই, অবশ্যই। সবাই স্বার্থপর।
সেই ক্ষেত্রে আর কি আমি ওইখান থেকে আসছি বিধায় এই কারণে আজকে আপনার আমি পাশে দাঁড়াইছি।
আচ্ছা যাই হোক ভাই, আপনাকে
আপনি অন্য কোনো দিন ভাই কারোর বিপদে পড়লে আপনি
অবশ্যই, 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 অবশ্যই। এটা
যেটা আমি এই হেল্পটা করছি এটা আরেকজনকে পারলে করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।